নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? teresa'schannel-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমার মাসুতো দিদিকে বাড়ি থেকে স্বাদ দেওয়া হচ্ছে, আর আমার ওপর পড়েছে পায়েস করার দায়িত্ব। যেমন কথা তেমন কাজ, পায়েস করতে শুরু করে দিলাম। প্রথমে ঘিয়ের মধ্যে চালটা আর কাজু কিশমিশটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। এরপর লিকুইড দুধ গরম হওয়ার আগে এই লিকুইড দুধ থেকে সামান্য একটু দুধ তুলে নিয়ে আমুলের পাউডার দুধ খুব ভালো করে মিক্সড করে নিয়ে সেটা পায়েসের মধ্যে দিয়ে দিলাম। এরপর পায়েসে খুব ভালো ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম এলাচ, আর দিলাম পরিমাণ মতো চিনি আর সামান্য একটু নুন। ব্যাস, এরপর পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেলেই পায়েস তৈরি হয়ে গেল। এরপর দিদির জন্য যে রান্নাগুলো করা হয়েছিল সেগুলো আমি বাটি করে খুব সুন্দর করে সাজিয়ে দিদির সামনে পরিবেশন করলাম। আইটেমে ছিল ভাত, মুগের ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পটলের তরকারি, কাতলা মাছের কালিয়া, তার সাথে ছিল মিষ্টি আর মিষ্টি দই, আর সাথে ছিল ফল। খাওয়ার খাওয়ার আগেই দিদির জন্য প্রার্থনা করা হলো। দিদির মা এবং বড়রা সকলে দিদিকে আশীর্বাদ করলেন। দিদির মা দিদিকে সোনার নাকের দিয়ে আশীর্বাদ করলেন। এরপর আমার দিদা একটা খুব সুন্দর খেলা রেখেছিল। খেলা বলবো না, এটা আগেকার দিনের মানুষরা করতো। একটা বাটির মধ্যে লুকিয়ে পায়েস রেখেছিল, আর একটার মধ্যে রেখেছিল শিলনোড়া। এবার চোখ বন্ধ করে যেটাতে দিদি হাত দেবে নাকি সেইটা হবে, মানে যদি শিলনোড়ায় হাত দেয় তাহলে নাকি ছেলে হবে, আর পায়েসে হাত দিলে নাকি মেয়ে হবে। যদিও পুরোটাই ভ্রান্ত ধারণা, কিন্তু তা সত্ত্বেও বেশ মজা লাগছিল বিষয়টা দেখতে। ছেলেই হোক বা মেয়েই হোক, আমরা চাই একটা সুস্থ স্বাভাবিক সন্তান হোক। বাড়িতে নতুন সদস্য এসে বাড়িটা যেন আনন্দে আলোয় ভরিয়ে তোলে। আজকের স্বাদের ভ্লগটা ছিল এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর teresa'schannel-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের জন্য টাটা।